খা মর পূজা মর ছে মু সা সাচ্ছ পাইতো মাল ুরা মা সা সা পাই প সিকি কাজদাদের খালে মাল ভাবে। পইচা পূজা কৰিব প্ৰতিমা বচিব আমোল লেবার লুকু বিশ্বকরের বুজারা 15 রইবো মদকিয়া হও ঠিক আছে মালাই আজি রাতরা দেন আলোচনা করি কি হবে নাই হবে জেতরা আলোচনা করো না করো পাই না আর পাই না দিলা তো Tata SE খাবো কি আমার পাই